একবার এক বিষধর সাপ চলার পথে হঠাৎ একটা তরবারির ধারালো অংশের সাথে তার গা লেগে যায়। ব্যথায় কুঁকড়ে ওঠে সে। রেগেমেগে তরবারিকে আঘাত করতে গেল সে। আবারও ব্যথা পেল, খানিকটা কেটেও গেল। এরপর সে আরও রেগে গিয়ে তরবারিটাকেই শত্রু মনে করে তাকে পেঁচিয়ে ধরতে গেল, আর অমনি তরবারির ধারালো আঘাতে খণ্ড বিখণ্ড হয়ে গেল তার দেহ। অর্থাৎ রাগ বা ক্ষোভ এটা অন্যের চেয়ে আপনার নিজের ক্ষতিই বেশি করে। সম্পর্কে তৈরি করে স্থায়ী ক্ষত, সুযোগ নষ্ট হয়, জীবনে আসে রোগ শোক, হতাশা, ব্যর্থতা, আর জীবনযুদ্ধের প্রতিটি ক্ষেত্রেই হেরে যেতে থাকেন আপনি। এবার চলুন রাগ কমানোর চারটি টিপস সম্পর্কে জেনে আসি, যা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা হিসেবে রেখে গেছেন আমাদের জন্য, পবিত্র কুরআন ও সহিহ হাদিস দ্বারা যা প্রমাণিত। টিপস নাম্বার ওয়ান, রাগ আসে শয়তানের পক্ষ থেকে, তাই কেউ যদি রেগে যায় তাহলে সে যেন পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। Tips number two, position change করা। অর্থাৎ কেউ যদি দাঁড়ানো অবস্থায় রেগে যায় তাহলে সে যেন বসে পড়ে, আর যদি বসা অবস্থায় রেগে যায় তাহলে সে যেন শুয়ে পড়ে। টিপস নাম্বার থ্রি, চুপ থাকা। রাগের মাথায় কোনো কথা বা যে কোনো সিদ্ধান্ত সব সময়ই ভুল হয়ে থাকে, তাই এ অবস্থায় কথা বলা থেকে বিরত থাকা উচিত। টিপস নাম্বার ফোর, অজু করা। রাগ এনে দেয় শয়তান, শয়তান তৈরি আগুন দিয়ে, আর আগুন নেভানো হয় পানি দিয়ে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি রেগে যায় তাহলে সে যেন ঠান্ডা পানি দিয়ে অজু করে ফেলে। মহান আল্লাহ আমাদের সকলকে রাগ নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন, আমিন।